আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? সবার শরীরের সুস্থতা কামনা করে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আমাদের আজকের এই ক্লাসে আমি তোমাদের শিখাবো কিছু গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন, যেগুলো চাকরির পরীক্ষায় বারবার আসে। চলুন শুরু করা যাক আজকের এই বহু নির্বাচনী প্রশ্নগুলো। তবে তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আমার, যারা এখন পর্যন্ত আমার পেজটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অনুগ্রহ করে তারা সাবস্ক্রাইব করে আসো এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। চলো শুরু করা যাক আজকের এই ক্লাস। নাম্বার 1, বানুসিংহ কোন কবির ছদ্মনাম? বানুসিংহ কোন কবির ছদ্মনাম? বানুসিংহ কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, শামসুর রহমান, জীবনানন্দ দাশ। সো আমরা জানি যে বানুসিংহ রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম, অতএব আমরা সঠিক উত্তর দিতে পারি রবীন্দ্রনাথ ঠাকুর। এই প্রশ্নটি কতবার যে বোর্ড পরীক্ষায় আসে বা ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী বা চাকরি পরীক্ষা, তো এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, খুব বেশি বেশি আসে এই প্রশ্নটা। তো বানুসিংহ কোন কবির ছদ্মনাম? বানুসিংহ কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, শামসুর রহমান, জীবনানন্দ দাশ। তো আমরা জানি যে বানুসিংহ রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। নাম্বার 2, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটি রচয়িতাকে? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটি রচয়িতাকে? শওকত আলী, আব্দুল গফফার চৌধুরী, কায়কোবাদ, ফারুক আহমদ। তো আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটি রচয়িতাকে? শওকত আলী, আব্দুল গফফার চৌধুরী, কায়কোবাদ, ফারুক আহমদ। তো আমরা জানি যে আমার ভাই রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটি রচয়িতা হল আব্দুল গাফফার চৌধুরী। যারা পরীক্ষা দেন বা দিচ্ছেন তারাই বলতে পারবেন যে এই প্রশ্নগুলো কতটুকু ইম্পর্টেন্ট। ধ্বনির লিখিত রূপ বা সাংকেতিক চিহ্নকে কি বলে? ধ্বনির লিখিত রূপ বা সাংকেতিক চিহ্নকে কি বলে? বর্ণ, শব্দ, বাক্য, অক্ষর। অপশন সঠিক কোনটি? বর্ণ, শব্দ, বাক্য, অক্ষর। ধ্বনির লিখিত রূপ বা সাংকেতিক চিহ্নকে বলা হয় বর্ণ। সন্ধি বিচ্ছেদ করুন। তিরস্কার, তিরস্কার, তিরস্যোগকার, তিরযোগস্কার, তিরযোগকার, তিরস্যোগকার। সন্ধি বিচ্ছেদ কোনটি সঠিক? রয়ের বিসর্গ, অতএব তিরস্কার। সন্ধি বিচ্ছেদ করুন। তিরস্কারের সন্ধি বিচ্ছেদ তিরযোগকার, তিরস্কার, র বিসর্গ সন্ধি। আলাউল কোন রাজ দরবারের কবি? দিল্লি, ত্রিপুরা, রোসাঙ্ক, মুর্শিদাবাদ। আলাউল কোন রাজ দরবারের কবি? দিল্লি, ত্রিপুরা, রোসাঙ্ক, মুর্শিদাবাদ। অতএব রোসাঙ্ক। পোস্টমাস্টারের রচয়িতাকে? পোস্টমাস্টার এর রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, আবুল ফজল, শওকত আলী, কাজী নজরুল ইসলাম।
পোস্টমাস্টারের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। পেয়ারা কোন ভাষা থেকে আগত? পেয়ারা পর্তুগিজ, পার্সি, আরবি, গুজরাটি। পেয়ারা পর্তুগিজ ভাষা থেকে আগত। ছাগলে কি না খায় কোন কারক? ছাগল, এখানে ছাগলে যেহেতু খায়, কি খায়? ঘাস খায়, পাতা খায়। ছাগলে কি না খায়, যেহেতু ছাগলে খাইতেছে এখানে, অতএব ছাগল কর্তৃকারক, যার দ্বারা কাজটা করা হইতেছে। কম্পিউটারের স্থায়ী স্মৃতি শক্তিকে কি বলা হয়? RAM, ROM, hardware, software. কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তি, অস্থায়ী যেটা সেটা হলো র্যাম, আর স্থায়ী যেটা এটা হলো রম। 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ বের করতে হলে, সম্পূরক কোণ বের করতে হলে আমাদের 180 ডিগ্রি মাইনাস 90 ডিগ্রি সমান 90 ডিগ্রি। যে কোনো সম্পূরক কোণ বের করো, যদি বলে 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, 180 থেকে 60 মাইনাস করা হবে, যত ডিগ্রি বের হবে তত ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? 180 ডিগ্রি মাইনাস 90 ডিগ্রি সমান হলো 90 ডিগ্রি। ধন্যবাদ সবাইকে।